প্রতারকদেরকে বয়কট করুন এবং আপনারা নিজেরা প্রতারক থেকে সাবধান হন। আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য খামারি ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। জি, মাছ চাষের পূর্ব শর্ত হচ্ছে গুণগত মানসম্পন্ন পোনা মাছ ক্রয় করা। আপনি কোথা থেকে গুণগত মানসম্পন্ন পোনা মাছ ক্রয় করবেন এই বিষয় নিয়ে থাকছে আজকের ভিডিও। জি প্রিয় দর্শক, জাতীয় মৎস্য হ্যাচারি এক যুগেরও অধিক সময় যাবৎ বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের পোনা মাছ সরবরাহ করে আসতেছে। যেমন জাতীয় মৎস্য হ্যাচারি হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া উৎপাদন করে আসতেছে। আমাদের তেলাপিয়াগুলো আপনার ফিলিপাইন এবং থাইল্যান্ড থেকে আমদানিকৃত ব্রুড মাছ থেকে ডিম সংগ্রহ করে সেই ডিমটি হ্যাচারিতে হ্যাচিংয়ের মাধ্যমে রেণুতে রূপান্তরিত করে আমরা পূর্ণ আঠাশ দিন হরমোন মিশানো খাবার খাওয়িয়ে হরমোন ট্রিটমেন্ট কমপ্লিট করার পর সেটা বিক্রয় করে থাকি। জি প্রিয় দর্শক, আমাদের মনোসেক্স তেলাপিয়া এটা তিন থেকে চার মাসে দুইটা থেকে তিনটা মাসে এক কেজি আনা যায়, আর এটা আঠারো মাস কোনো প্রকার কোনো ডিম বা বাচ্চা দেয় না। জি প্রিয় দর্শক, আমাদের যে জাতীয় মৎস্য হ্যাচারিতে আপনি থাই পাঙ্গাস মাছটা আমরা বলে থাকি, সেই থাই পাঙ্গাসটা হচ্ছে অরিজিনাল থাইল্যান্ডের ব্রুট মাছ থেকে আমদানিকৃত ডিম থেকে রেণু করার পর সেটা আমরা নার্সিং পুকুরে পোনা উৎপাদন করে সে লম্বা জাতের অর্থাৎ অরিজিনাল থাই জাতের পাঙ্গাস আমরা উৎপাদন করে আসতেছি এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় সেই থাই জাতের পাঙ্গাস আমরা সরবরাহ করে আসতেছি। এছাড়া আপনি আমাদের কাছে পেয়ে যাবেন নদী বা খাল বিল হাওরে যে দেশি অথেন্টিক পিওর ট্যাংরা বা গুলশাটা হয়তো, সেই অথেন্টিক এই ট্যাংরা বা গুলশা সেটার পোনাও কিন্তু আমরা সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় অলরেডি আমরা উৎপাদন করে ডেলিভারি দিয়ে আসতেছি। প্রিয় দর্শক, আমাদের একটি ইউটিউব চ্যানেল রয়েছে, সেই চ্যানেলের লিঙ্ক এই ভিডিওতে দেওয়া রইলো বা এই ফেসবুক পেজে দেওয়া রইলো, আপনারা আমাদের কাস্টমারের রিভিউ ইচ্ছা করলে সেখান থেকে দেখে আসতে পারেন। জি প্রিয় দর্শক, এছাড়া জাতীয় মৎস্য হ্যাচারি সকল ধরনের ক্রাব জাতীয় মাছের পোনা যেমন সুবর্ণ রুই থেকে শুরু করে কাতল, সিলভার ব্রিকেট এবং সরপুঁটি, রাজপুঁটি, যেই বলেন না কেন আপনি চায়না পুঁটি, সমস্ত কিছু উৎপাদনে জাতীয় মৎস্য হ্যাচারি কাজ করে আসতেছে এবং কাজ করে সেটা সরবরাহ করতেছে অর্ডার বাংলাদেশে। জি প্রিয় দর্শক, আমরা সবসময় পূর্ণ আঠাশ দিন হরমোন ট্রিটমেন্ট কমপ্লিট করার পরেই কিন্তু তেলাপিয়ার পোনাটা বিক্রয় করে থাকি। আর আপনি দর্শক একটি কথা মনে রাখবেন, আপনি যেখান থেকেই পোনা মাছ ক্রয় করেন অবশ্যই একটি অথেন্টিক নিবন্ধিত গভর্নমেন্ট সার্টিফিকেট যুক্ত একটি হ্যাচারি থেকে পোনা মাছ ক্রয় করবেন। আমরা দেখতেছি অনেক মৎস্য চাষি আমাদেরকে বিভিন্ন সময় ফোন দিয়ে বলে যে অমুক জায়গা থেকে মাছ নিয়েছিলাম, মাছের তো এই সমস্যা ওই সমস্যা। এই জন্য আমরা রিকোয়েস্ট করব, বিনীত অনুরোধ করব, আপনি যেখান থেকে পোনা মাছ ক্রয় করেন অবশ্যই একটি গভর্নমেন্ট সার্টিফিকেট যুক্ত একটি প্রাতিষ্ঠানিক একটি হ্যাচারি থেকে যারা আয়কর দেয় বা যারা গভর্নমেন্টের সার্টিফিকেট নিয়ে ব্যবসা করে আসতেছে বা ওদের কাছ থেকে আপনি একটা নিবন্ধিত হ্যাচারি থেকে আপনি পোনা মাছ ক্রয় করুন। আপনি একটু কষ্ট করে হলেও আপনি এসে দেখে শুনে তারপর একটি হ্যাচারি থেকে পোনা মাছ ক্রয় করুন। এছাড়া আমাদের হ্যাচারিতে আপনি পেয়ে যাচ্ছেন দেশি শিং মাছ, এছাড়া পেয়ে যাচ্ছেন দেশি মাগুর মাছ, সকল ধরনের পোনা মাছের সরবরাহ জাতীয় মৎস্য হ্যাচারিতে রয়েছে। জাতীয় মৎস্য হ্যাচারি দীর্ঘ সুনামের সহিত এক যুগেরও অধিক সময় যাবৎ এই বাংলাদেশের মার্কেটে মৎস্য বিজনেস করে আসতেছে। জাতীয় মৎস্য হ্যাচারির লক্ষ্য একটি, বাংলাদেশ কৃষি নির্ভর দেশ, এটি কৃষি সাফল্যের মাধ্যমে বহির্বিশ্বে যেন ভালোভাবে পরিচিত হতে পারে, সেই টেন্ডেন্সি, সেই প্রয়াস নিয়ে জাতীয় মৎস্য হ্যাচারি সর্বদা কাজ করে আসতেছে। জি প্রিয় মৎস্য খামারি ভাইয়েরা, প্রতারকদেরকে বয়কট করুন এবং আপনারা নিজেরা প্রতারক থেকে সাবধান হন। সেই টেন্ডেন্সি নিয়ে আজকের ভিডিও থেকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আপনারা ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।